সিপিএম ছাগলের 4 নম্বর বাচ্চা, তৃণমূলের টাকায় সিপিএম চলছে, তাই আগে সিপিএমকে পেটাতে হবে। এইভাবেই প্রকাশ্য জনসভায় সিপিএমকে পেটানোর নিদান দিলেন বিজেপি বিধায়ক। বৃহস্পতিবার বিকেলে ওন্দার রতনপুরে দলীয় কর্মসূচিতে হাজির হয়েছিলেন লকেট চট্টোপাধ্যায় সহ বিজেপি নেতৃত্ব। মঞ্চে বিজেপি সাংসদ লকেটের সামনে মাইক হাতে নিয়ে উচ্চস্বরে বিজেপি বিধায়কের হুঙ্কার। অমরনাথ বলেন, সিপিএম ছাগলের 4 নম্বর বাচ্চা, তৃণমূলের টাকায় সিপিএম চলছে, তাই আগে সিপিএমকে পেটাতে হবে। এইভাবে প্রকাশ্য সভায় সিপিএমকে পেটানোর নিদান দেন বিধায়ক অমরনাথ শাখা। তিনি বলছেন যে ভারতীয় রাজনীতিতে ছাগলের 4 নম্বর বাচ্চা সিপিএম, তৃণমূলের টাকায় সিপিএম চলছে, তাই আগে সিপিএমকে পেটাতে হবে, এরা হচ্ছে দেশদ্রোহী। কি বলছেন তিনি শোনাবো।
ভারতবর্ষের রাজনীতিতে ছাগলের 4 নম্বর বাচ্চা সিপিএম। এই সিপিএম বেশি বলছিল, কারণ এখন সিপিএমটা চলছে তৃণমূলের পয়সায়। এই সিপিএম এর লোকগুলো বলছিল, আর ঠেঙাতে গেলে এদিকে আগে ঠেঙাতে হবে, কারণ এরা হচ্ছে দেশদ্রোহী, এরা দেশের কোনো কাজে লাগে না। এই সিপিএম এর লোকগুলো হচ্ছে দেশদ্রোহী।
একই সঙ্গে তিনি বলেন যে দিদি ওর ভাইপোকে নিয়ে গিয়েছিলেন মোদির কাছে, বেরিয়ে এসে দেখলেন দিদির অভিনয়। অভিনয় নয়, মমতাকে মোদি এমনভাবে কান মুলে দিয়েছে যে বাইরে বেরিয়ে এসে বলেছেন আমি আর প্রধানমন্ত্রী হব না, চাবিও থাকবে না, খাঁড়িও থাকবে না। তিনি কি বলছেন শোনাবো।
যে দিদি ওর ভাইপোকে নিয়ে গেল মোদির কাছকে, কি ব্যাপার কে জানে, আমাদেরও টেনশন যে সেটিং নাকি সত্যি বামফ্রন্টের সর্বহারার নেতারা বলছেন, কে জানে। বেরিয়ে এসে দেখেছিলেন দিদির অভিনয়? অভিনয় নয়, মমতাকে এমন ভাবে কানটা মোদি মলে দিয়েছে, বাইরে বেরিয়ে এসে বলছে আমি আর প্রধানমন্ত্রী হব না, আমি আর প্রধানমন্ত্রী হব না। এই যে তৃণমূলের নেতাগুলো যে গলাবাজি করে ঘুরতো, দিদি মুখ ভারতবর্ষের প্রধানমন্ত্রী হবে, প্রধানমন্ত্রী না হোক, চাবি অন্য লোকের কাছে থাকলেও খাড়িটা থাকবে দিদির কাছে, চাবিও থাকবে না খাড়িও থাকবে না। সে কি বলেছে বেরিয়েছে, আমি প্রধানমন্ত্রীর দৌড়ে নাই, খাড়গে আছে। খাড়গেকে কেউ আপনারা চিনেন? খাড়গেকে কেউ চিনেন আপনারা? কংগ্রেসের এখন তিনি হচ্ছেন সভাপতি, কি খাড়গে নাম তাও জানি নেই ভালো করে।
সভা শেষে তিনি নিজের বক্তব্যের পক্ষে বলেছেন, একসময় সিপিএমকে আশ্রয় দিয়েছিল BJP, কিন্তু পঞ্চায়েত নির্বাচনে বিজেপির ভোট কেটে সিপিএম তৃণমূলকে আদতে সুবিধা পাইয়ে দিয়েছে। এখন সিপিএম তৃণমূলের টাকায় চলে। অন্যদিকে তৃণমূল নেতারা যেভাবে বিজেপির কর্মীদের বিনা অপরাধে মারধর করছে, মিথ্যা মামলা দিচ্ছে, তাতে 2024 সালের পর আমাদের দলের কর্মীরা তাদের গালে চুমু খাবে না। নিজের মুরগির গলা কেটে বা পা কেটে যেভাবে সবাই মুরগি খায় তেমনভাবেই খাবে। শোনাবো তার কথা।
একমাত্র বিভিন্ন জায়গাতে বিজেপির নেতারা কিছু সিপিএমকে আশ্রয় দিয়েছিল, আর সেই সিপিএম এখন তৃণমূলের কাছে পয়সা নিয়ে আজকে এই যে গ্রাম পঞ্চায়েত ভোটে, আজকে তো আর তৃণমূল মারে না, কারণ তৃণমূল জিতার জন্যে ছেড়ে দিয়েছিল, তাই সিপিএমও যে কিছু জায়গায় প্রার্থী দিয়েছিল। এবং বিশেষ করে রতনপুরে দেখুন, আমরা 5-6টি সিট, আমাদের যে ভোটটা, সেই যে ভোটটা 50টা 60টা 100টা করে কেটেছে, আমরা তো 7টা জিতিয়েছি, ওরা 9টা পেয়েছে, আমরা কিন্তু আরও 6টা সিট পেতাম। এইভাবে এই 4 নম্বর ছাগলের বাচ্চারা গোটা পশ্চিমবাংলাব্যাপী এই কাজ করে।
মুরগি ছাড়ানোর গল্প বললেন নিজে।
মুরগি এই যে চোরগুলো কোথায় ছিল 19 সালে লোকসভা ভোট হয়ে যাওয়ার পরে যখন বিজেপির এই রেজাল্ট এলো, দ্বিতীয়বার জোরে প্রধানমন্ত্রী হলেন, আমাদের এখানে এমপি জিতলেন, বিষ্ণুপুর বাঁকুড়া জিতলেন, তখন এই তৃণমূলের নেতাগুলো কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল? কোথাও চারদিকে যেদিকেও হাঁটাতেন সব ঘরছাড়া হয়ে গেছে। আবার তারা ভিতরে ঢুকে 2021-এ বিধানসভা নির্বাচনের পরে যেভাবে আমাদের 60-61 জন কর্মীকে মাত দিয়েছে, বিভিন্ন লোকের সম্পত্তি লুট করেছে, ঘরছাড়া করেছে এবং বিভিন্ন অত্যাচার করেছে এবং বিনা অপরাধে হাজার হাজার লোককে কেসে ঢুকিয়েছে। তো আমরা কি কোনো কিছু 24-এ পরে না করে ওদের কি গালে চুম খেয়ে ছেড়ে দেবো নাকি?
এদিন এই সভায় উপস্থিত ছিলেন বিজেপি সাংসদ লকেট চট্টোপাধ্যায়। তার উপস্থিতিতে শালীনতার মাত্রা ছাড়িয়ে এইভাবে মুখ্যমন্ত্রী থেকে বিরোধী রাজনৈতিক দলগুলিকে আক্রমণ করে আরও একবার বিতর্কে জড়িয়ে পড়লেন অমরবাবু, তাই বলাই বাহুল্য।
এই যে ভারতবর্ষের রাজনীতিতে ছাগলের 4 নম্বর বাচ্চা সিপিএম, এই সিপিএম বেশি বলছিল, কারণ এখন সিপিএমটা চলছে তৃণমূলের পয়সা। এই সিপিএম এর লোকগুলো বলছিল, আর ঠেঙাতে গেলে এদিকে আগে ঠেঙাতে হবে, কারণ এরা হচ্ছে দেশদ্রোহী, এরা দেশের কোনো কাজে লাগে না। এই সিপিএম এর লোকগুলো হচ্ছে
সিপিএম ছাগলের 4 নম্বর বাচ্চা, তৃণমূলের টাকায় সিপিএম চলছে, তাই আগে সিপিএমকে পেটাতে হবে, কারণ তারা দেশদ্রোহী। এইভাবেই প্রকাশ্য জনসভায় সিপিএমকে পেটানোর নিদান দিলেন বিজেপি বিধায়ক। বৃহস্পতিবার বিকেলে ওন্দার রতনপুরে দলীয় কর্মসূচিতে হাজির হয়েছিলেন লকেট চট্টোপাধ্যায় সহ বিজেপি নেতৃত্ব। মঞ্চে বিজেপি সাংসদ লকেট চট্টোপাধ্যায়ের সামনে মাইক হাতে উচ্চস্বরে বিজেপি বিধায়কের হুঙ্কার। অমরনাথ বাবু বলেন যে সিপিএম ছাগলের 4 নম্বর বাচ্চা, তৃণমূলের টাকায় সিপিএম চলছে, তাই আগে সিপিএমকে পেটাতে হবে। এইভাবে প্রকাশ্য জনসভায় সিপিএমকে পেটানোর নিদান দিয়েছেন তিনি। কি বলছেন আরও একবার শোনাবো আপনাদের।
ভারতবর্ষের রাজনীতিতে ছাগলের 4 নম্বর বাচ্চা সিপিএম, এই সিপিএম বেশি বলছিল, কারণ এখন সিপিএমটা চলছে তৃণমূলের পয়সা। এই সিপিএম এর লোকগুলো বলছিল, আর ঠেঙাতে গেলে এদিকে আগে ঠেঙাতে হবে, কারণ এরা হচ্ছে দেশদ্রোহী, এরা দেশের কোনো কাজে লাগে না। এই সিপিএম এর লোকগুলো হচ্ছে দেশদ্রোহী।
তিনি আরও বলেন যে দিদি ওর ভাইপোকে নিয়ে নরেন্দ্র মোদীর কাছে গিয়েছিলেন, বেরিয়ে এসে দেখলেন দিদির অভিনয়, অভিনয় নয়, মমতা বন্দ্যোপাধ্যায়কে এমনভাবে কান মুলে দিয়েছে যে বাইরে বেরিয়ে এসে তিনি বলেছেন আমি আর প্রধানমন্ত্রী হব না, চাবিও থাকবে না, খাড়িও থাকবে না। শোনাবো তার কথা।
যে দিদি ওর ভাইপোকে নিয়ে গেল মোদির কাছকে, কি ব্যাপার কে জানে, আমাদেরও টেনশন যে সেটিং নাকি সত্যি বামফ্রন্টের সর্বহারার নেতারা বলছেন, কে জানে। বেরিয়ে এসে দেখেছিলেন দিদির অভিনয়? অভিনয় নয়, মমতাকে এমন ভাবে কানটা মোদি মলে দিয়েছে, বাইরে বেরিয়ে এসে বলছে আমি আর প্রধানমন্ত্রী হব না, আমি আর প্রধানমন্ত্রী হব না। এই যে তৃণমূলের নেতাগুলো যে গলাবাজি করে ঘুরতো, দিদি মুখ ভারতবর্ষের প্রধানমন্ত্রী হবে, প্রধানমন্ত্রী না হোক, চাবি অন্য লোকের কাছে থাকলেও খাড়িটা থাকবে দিদির কাছে, চাবিও থাকবে না খাড়িও থাকবে না। সে কি বলেছে বেরিয়েছে, আমি প্রধানমন্ত্রীর দৌড়ে নাই, খাড়গে আছে। খাড়গেকে কেউ আপনারা চিনেন? খাড়গেকে কেউ চিনেন আপনারা? কংগ্রেসের এখন তিনি হচ্ছেন সভাপতি, কি খাড়গে নাম তাও জানি নেই ভালো করে।
সভা শেষে নিজের বক্তব্যের পক্ষে অমরনাথ শাখা বলেন যে একসময় সিপিএমকে আশ্রয় দিয়েছিল BJP, কিন্তু পঞ্চায়েত নির্বাচনে বিজেপির ভোট কেটে সিপিএম আদতে তৃণমূলকে সুবিধা পাইয়ে দিয়েছে। এখন সিপিএম তৃণমূলের পয়সায় চলে। অন্যদিকে তৃণমূল নেতারা যেভাবে বিজেপির কর্মীদের বিনা অপরাধে মারধর করছে, মিথ্যে মামলা দিচ্ছে, তাতে 2024 সালের পর আমাদের দলের কর্মীরা তাদের গালে চুমু খাবে না। নিজের মুরগির গলা কেটে বা পা কেটে যেমনভাবে সবাই মুরগি খায় তেমনভাবেই খাবে। শোনাবো তার কথা।
একমাত্র বিভিন্ন জায়গাতে বিজেপির নেতারা কিছু সিপিএমকে আশ্রয় দিয়েছিল, আর সেই সিপিএম এখন তৃণমূলের কাছে পয়সা নিয়ে আজকে এই যে গ্রাম পঞ্চায়েত ভোটে, আজকে তো আর তৃণমূল মারে না, কারণ তৃণমূল জিতার জন্যে ছেড়ে দিয়েছিল, তাই সিপিএমও যে কিছু জায়গায় প্রার্থী দিয়েছিল। এবং বিশেষ করে রতনপুরে দেখুন, আমরা 5-6টি সিট, আমাদের যে ভোটটা, সেই যে ভোটটা 50টা 60টা 100টা করে কেটেছে, আমরা তো 7টা জিতিয়েছি, ওরা 9টা পেয়েছে, আমরা কিন্তু আরও 6টা সিট পেতাম। এইভাবে এই 4 নম্বর ছাগলের বাচ্চারা গোটা পশ্চিমবাংলাব্যাপী এই কাজ করে।
সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করবেন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন আজ তাক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।